হ্যালো বন্ধুরা, আপনাদের প্রিয় খবরের চ্যানেল আলোকিত খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। বন্ধুরা, আজ 19শে জুন 2025, আর আজকের দিনটা সোনাপ্রেমী এবং বিনিয়োগকারীদের জন্য একটা বিরাট বড় খবর নিয়ে এসেছে। বিশ্ববাজারের অস্থিরতা, ডলারের দামের ওঠানামা, সবকিছুর প্রভাব পড়েছে আজ সরাসরি এসে পড়েছে আমাদের পশ্চিমবঙ্গে, বিশেষ করে কলকাতার সোনার বাজারে। যদি সোনা কেনার কথা ভাবছেন বা পুরনো সোনা বিক্রি করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের দাম না জেনে একটাও পদক্ষেপ নেওয়া ঠিক হবে না। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি দেখে নিই কলকাতায় আজ সোনার বাজার কি বলছে। মনোযোগ দিয়ে শুনুন, কারণ দামের অঙ্কটা একটু চমকে দেওয়ার মতো। প্রথমে বলি 24 ক্যারেট খাঁটি সোনা, যাকে আমরা গোল্ড কয়েন বা বার হিসেবে চিনি। 1 গ্রাম সোনার দাম ৯,৭৪২ টাকা, যা ৮ গ্রাম তথা ১ ভরি সোনার দাম ৭৭,৯৩৬ টাকা এবং ১০ গ্রাম সোনার দাম ৯৭,৪২০ টাকা। দেখতেই পাচ্ছেন দাম কোথায় গিয়ে দাঁড়িয়েছে। এবার আসা যাক আমাদের প্রিয় ২২ ক্যারেট সোনার কথায়, যা দিয়ে আমরা রোজগার গহনা তৈরি করি। ১ গ্রাম সোনার দাম ৮,৯৩০ টাকা, যেখানে ৮ গ্রাম তথা ১ ভরি সোনার দাম ৭১,৪৪০ টাকা এবং ১০ গ্রাম সোনার দাম ৮৯,৩০০ টাকা। বন্ধুরা, গ্রাফ দেখেই বুঝতে পারছেন দামের পারদ কিন্তু বেশ চড়া। তবে মনে রাখবেন, উৎসবের মরশুম আসছে আর বিয়ের মরশুমে সোনার চাহিদা আরও বাড়ে। তাই যারা সোনা কেনার কথা ভাবছেন তাদের জন্য এই দাম কিন্তু একটা চ্যালেঞ্জ। আপনারা কি মনে করেন, এই দামে সোনা কেনা ঠিক হবে নাকি দাম কমার জন্য অপেক্ষা করা উচিত? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানান। তাহলে বন্ধুরা, আজকের জন্য এই ছিল কলকাতার সোনার বাজারের সর্বশেষ আপডেট। আশা করি এই তথ্য আপনাদের অনেক কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও আজকের দামটা জানতে পারে। আর এই ধরনের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেল আলোকিত খবরকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন দামের আপডেট নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।